মানে শো অফ করেন, আমার বাল করেন না, শো অফ করেন।
এ স্বপন পোলা, তুই যে কথাগুলা কইলি।
একসময় আফ্রিদিরে কেউ কিছু কইলে যে রাহি লাফাইয়া পড়তে, আজ হেই রাহির দেওয়া তথ্যই গ্রেপ্তার তৌহিদ উদ্দিন আফ্রিদি।
তাই আমার জীবনে অনেক বড় একটা কষ্ট দিবে, এটা আমি জানি, এটা আমি জানি।
রাহি যদি আফ্রিদিরে ধরাইয়াও দেয়, এটা রাহির কোনো দোষ না, এটা হয়েছে আফ্রিদির কর্মফল। একজন কন্টেন্ট ক্রিয়েটরের এই রকমের দশা দেখিয়া হ্যাঁ ফ্যান ফলোয়ারকে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। কিন্তু আরো একটা কথা মগো মানতে হবে যে পাপ ছাড়ে না বাপেরও। আল্লাহর বিচার যে সময় শুরু হবে সে সময় আমের টাহা পয়সা ক্ষমতা কোনো কিছুই কোনো লেরের কামও হবে না।
কাকার কাছ থেকে আমি পাঁচশো টাকা নিয়ে আমি চলে যাবো। কাকা ফাইভ হান্ড্রেড, কাকা ফাইভ হান্ড্রেড, কাকা টাকা।
একটা সময় দেশের যে প্রশাসন আফ্রিদির কথা উঠতে বইতে, এখন হেই সেম প্রশাসন হ্যারে নিয়ে ডিম থেরাপি দেয়। যাই হোক, চলে যায় আফ্রিদির সেই সুদিনে।
সব মামলা টামলার কোনো কিছু বুঝিও না।
স্বপন আহমেদ সহ বেশ কিছু ক্রিয়েটর এই আফ্রিদির মা বাপের অপকর্মের কথা যে আইয়া সোশ্যাল মিডিয়ায় কইছে, অমনি শুরু হয়েছে আফ্রিদির ক্ষমতা দেখেন না, মানে প্রশাসনের টর্চার।
আঙ্কেল এবং আন্টির কাছে আমি মাফ চাইতেছি। আঙ্কেল এবং আন্টি, যদি আপনারা এই ভিডিওটা দেখে থাকেন তাহলে দয়া করে আমাকে মাফ করে দিবেন।
সোশ্যাল মিডিয়ায় সত্যিটা কইয়াও সবার সামনে কান্দে ক্ষমা চাওয়া লাগছে স্বপন আহমেদের, কারণ আফ্রিদির মতন স্বপন আহমেদের পাওয়ার ছিল না।
আমি তোমার কাছে মাফ চাইতেছি, দয়া করে মাফ করে দাও।
শুধু কি স্বপন আহমেদ, কন্টেন্ট ক্রিয়েটর সায়েমরাও ডিবি অফিসে উঠাইয়া লইয়া গেছে শুধুমাত্র আফ্রিদির মা বাপের অপকর্মের কথা ফাঁস করার জন্য।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায়।
আজগো হ্যার এই এত ক্ষমতা কম নেই।